হ্যাঁ, এটা হলো পঁচাত্তর টাকার থালি।
পঁচাত্তর টাকায় তুলতুলে ঝুলঝুলে মাটন।
পহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো। তার জন্য নয়নাদির হোটেলে এসে খেয়ে ইস্তেমাল করে তারপরে বিশ্বাস করতে হবে।
হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি চুঁচুড়াতে মা মনসা হোটেলে নয়নাদির কাছে চলে এসেছি। এখানে নাকি মাত্র পঁচাত্তর টাকায় mutton thali পাওয়া যাচ্ছে, এছাড়া পঁয়ষট্টি টাকায় chicken thali পাওয়া যাচ্ছে, আর ভেজ থালি নাকি পঁয়ত্রিশ টাকা। সব কিন্তু বিস্তারিত নয়নাদির মুখে শুনবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো তপন ব্লগ ইউটিউব চ্যানেল। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক নয়নাদির হোটেল থেকে। এখানে কিন্তু নয়নাদিকে পেয়ে গেছি। দিদি কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
তো তোমার এখানে, হ্যাঁ আমরাও ভালো আছি। আর তোমার এখানে কি শুনলাম যে পঁচাত্তর টাকার mutton thali পাওয়া যাচ্ছে, এটা কি ঠিক?
অবশ্যই ঠিকই শুনেছো, কিচ্ছু ভুল শোনোনি।
এত দূর দূরান্ত থেকে লোকে নন্দিনীদির কাছে যাচ্ছে, কালীদির কাছে যাচ্ছে, এবার তো নয়নাদির কাছে চলে আসবে। তোমার কাছে ওটা তো ভিড় জমে যাবে সবাই, যে পঁচাত্তর টাকায় mutton thali দিচ্ছ, এটা কি কোনো ভুয়ো ভুয়ো খবর না তো?
একদম না। কেন ভুয়ো খবর হলে সেটা ইন্টারনেট দুনিয়ায় সবকিছু ভুয়ো খবর থাকে না, কিছু কিছু সত্যিও খবর থাকে। এটাই কি ভুয়ো খবরগুলো বেশি প্রচার হয়, ভালো খবরগুলো কম প্রচার হয়। এটা এখনকার পাবলিক হচ্ছে এরকম।
তো যাই হোক তো যাই হোক অনেক দূর থেকে দিদির কাছে চলে এসেছি mutton thali খাওয়ার জন্য, পঁচাত্তর টাকায় mutton thali. আর ওইদিকে সে চাঁদপাড়ায় কিন্তু দুই বোনের ওখানে কিন্তু নব্বই টাকায় mutton thali, আর এখানে কিন্তু চুঁচুড়ায় নয়নাদির কাছে কিন্তু পঁচাত্তর টাকায় mutton thali, তাই তো? সত্যি তো?
অবশ্যই পঁচাত্তর টাকায় ম্যাডাম, একদম সত্যি।
সত্যি তো? আবার বলে পঁয়ষট্টি টাকায় chicken thali পাওয়া যাচ্ছে,
অবশ্যই যেটা শুনেছো ঠিকই শুনেছো, কিচ্ছু ভুল শোনোনি।
কি বলছে? তা তোমরা অবশ্যই চলে আসো চুঁচুড়াতে দিদির হোটেলে। তো দিদি একটু অ্যাড্রেসটা একটু বলে দাও আগে।
অ্যাড্রেসটা হচ্ছে চুঁচুড়া স্টেশন থেকে নেমে সোজা চলে আসতে হবে গুড ডে ফার্মেসির উল্টো দিকে।
পঁচাত্তর টাকায় থালিতে কি কি থাকছে? আর আমার জন্য একটা প্লেট রেডি করো তাহলে।
এই দেখো পঁচাত্তর টাকার থালিতে ভাত থাকছে, আলু পেঁয়াজ কলি ভাজা, কুমড়ো আলু পুঁই শাক দিয়ে ঘ্যাট, পাঁপড়, চাটনি, ডাল। আজকে মাটন পুরো ঘেটে ঘ হয়ে গেছে।
এই যে মাটন একদম তুলতুলে ঝুলঝুলে মাটন। আর মাটনের সঙ্গে কি যাচ্ছে দিদি?
দু পিস আলু।
এটা কত টাকার থালি রেডি হলো?
হ্যাঁ, এটা হলো পঁচাত্তর টাকার থালি।
সো ফাইনালি নয়নাদির হোটেল থেকে কিন্তু আমি mutton thali নিয়ে নিয়েছি পঁচাত্তর টাকায় mutton thali. ভাই সাহেব ভাবা যায় দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে মাত্র পঁচাত্তর টাকায় mutton thali. আর এই দেখো মাটনের সাইজটা দেখো, মোটামুটি ষাট গ্রাম রয়েছে এক পিস। এই যে চর্বি দিয়ে দু পিস, ভাই পঁচাত্তর টাকার মধ্যে এগুলো কি ভাবা যায়? আবার এরকম দু পিস সাইজের আলু, এই যে দু পিস আলু রয়েছে। এই প্লেটার দাম মাত্র পঁচাত্তর টাকা। আর যদি মাটন বাদ দাও তাহলে পঁয়ত্রিশ টাকা। আর পঁয়ত্রিশ টাকার মধ্যে থাকবে পাঁপড়, গ্রিন চাটনি, আলু ভাজা, কুমড়ো দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি আর ডাল রয়েছে, আর ভাত দিয়ে মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এক্সট্রা যদি তোমরা ভাত নাও তাহলে পাঁচ টাকা পড়বে। আর একটু ভাতটা তোমাদের দেখা, এটা কিন্তু মিনিকেট চালের ভাত রয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু মুসুরির ডাল রয়েছে, মুসুরির ডাল নিই। আর এখানে আলু ভাজা রয়েছে, এটা দিয়ে একটু মাখে আগে খাই চলো।
একদম বাড়ির খাবার, বাড়ির স্বাদ ভাই, আলাদা কিন্তু কিছু নেই। কুমড়ো কুমড়ো দিয়ে একটা তরকারি রয়েছে বা ঘ্যাট, একটু এটা দিয়ে খাওয়া যাক চলো। হুম, প্রত্যেকটা খাবার ভাই ভালো, প্রত্যেকটা খাবার এত সুন্দর খাবারের স্বাদ বলে বোঝানোর মতন ক্ষমতা আমার নেই। তার জন্য কিন্তু চুঁচুড়াতে আসতে হবে। চুঁচুড়া এসে নয়নাদির হোটেলে কিন্তু mutton thali ট্রাই কিন্তু করে দেখতেই হবে। পঁচাত্তর টাকায় mutton thali. গ্রিন চাটনি রয়েছে বা ধনে পাতা পুদিনা পাতার চাটনি রয়েছে, এটা দিয়ে একটু ভাতটা মাখিয়ে খাই না, চলো। অনেকটা মনে হচ্ছে সে বাটা শাক হয় না, কচু বাটা বা একটা বাটা সবজি সেরকম লাগছে, কিন্তু এটা পুদিনা পাতা ধনে পাতার চাটনি রয়েছে। আর এই যে তার জন্য এত দূরে আসা, পঁচাত্তর টাকায় তুল তুলে ঝুলঝুলে মাটন, এই যে দু পিস দিয়ে মাত্র পঁচাত্তর টাকা। এই যে এক পিস, এই যে এক পিস, দু পিস দিয়ে মাত্র পঁচাত্তর টাকায়। একটু মাটনের গ্রেভি দিয়ে চলো খাওয়া যাক ভাতটা। ও হুম, ভাই সাহ কি খাওয়াচ্ছ দিদি, কি খাওয়ালে এটা? এটা মাটন তো এত সুন্দর টেস্ট কি করে হয়, মানে খুব মানে সুন্দর টেস্ট, পুরো বাড়ির খাবার ভাই সাহেব। একটু মাটনটা দেখায়, মাটনটা এত সুন্দর বয়েল হয়েছে না, বেশি চাপ দেওয়া লাগছে না বা বেশি প্রেশার ক্রিয়েট করা লাগছে না, একদম তুল তুলে ঝুলঝুলে, দেখতে পাচ্ছ খুলে খুলে পড়ে আসছে, যে খুলে খুলে পড়ে গেল। খাওয়া যাক, একদম মাখন। আর এটা কিন্তু রেয়াজি খাসি না, এটা কিন্তু দেশি খাসি ভাই, তুল তুলে একদম তুল তুলে ঝুলঝুলে। আর এই যে আলু, আলু দেখতে পাচ্ছ, আলু কিন্তু একদম মোমের মতন গলে আছে, মোমের মতন। একটু আলুটা দিয়ে ভাতটা খাওয়া যাক চলো। হুম, কি টেস্ট ভাই, তুই বলে বলে না। আর এই সলিড মাটন, একদম পিঙ্কি পিঙ্কি মাটন ভাত, আর এই যে মাটন, হুম সেই টেস্ট। চলো মাটন তো খেলাম, এবার একটা মাখামাখি বাইট দেবো নয়নাদির হোটেলে, একটা পঁচাত্তর টাকার মাটন থালির মাখামাখি বাইট। একটু আলু ভাজা, ঘ্যাট, মাটনের ঝোল বা মাটনের আলু, একটু মাটন, এই যে তুল তুলে ঝুল ঝুলে মাটন, গ্রিন চাটনি, আর এই যে পাঁপড় রয়েছে, বড় একটা হেভেন বাইট বা ইনসেন্ট বাইট তৈরি করে চলো খাওয়া যাক। কি লোভ লাগছে, লোভ লাগলে কিছু করার নেই, চুঁচুড়াতে এসে নয়নাদির হোটেলে কিন্তু mutton thali ট্রাই করে দেখতে হবে। চলো খাওয়া যাক। হুম হুম জাস্ট অসাধারণ। চলো এই পুরো খাবারটা শেষ করে দেন আউটটাউনে ব্যাক করছি, তোমরা কি করে আসবে পুরো ডিটেলে কিন্তু বলে দিচ্ছি, চলো।
ঠিক বলেছ।
সো ফাইনালি নয়নাদির হোটেল থেকে কিন্তু খাওয়া কমপ্লিট, আর খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল ভাই। পঁচাত্তর টাকায় এত সুন্দর খাবার ভাই বলে বোঝানোর মতন ক্ষমতা আমার নেই, তার জন্য তোমাদের আসতে হবে নয়নাদির দোকানে। আর নয়নাদির দোকানটা কোথায় একটু নয়নাদির কাছে শুনে নেবো, চলো। তো দিদি তোমার এখানে তো mutton thali খেলাম, বেশ আমার ভালো লাগলো। আগেও আমরা অনেক হোটেলে খাওয়া দাওয়া করেছি, তো সেই তুলনায় বলবো যে দিদি পঁচাত্তর টাকায় দিচ্ছে। আমার মাঝে মাঝে একটু সন্দেহ হচ্ছে বা কিউরিসিটি হচ্ছে যে দিদি কি করে দিতে পারছে। তো দিদি কিন্তু বিস্তারিতভাবে আমাদের একটু বলেছে, তাও আর একবার একটু আমাদের অডিয়েন্সকে একটু বলে দাও যে তুমি কিভাবে পঁচাত্তর টাকায় দিতে পারছো।
বললাম তো এখনো সেই দামে কিনতে পারছি তাই দিতে পারছি। তোমরা আসো খাও, তারপরে বুঝতে পারবে যে দিদি ঠিক দিচ্ছে না ভুল দিচ্ছে। ওর জন্যই বলেছি পহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো।
তার জন্য নয়নাদির হোটেলে এসে খেয়ে ইস্তেমাল করে তারপরে বিশ্বাস করতে হবে।
তোমার এখানে যদি কেউ ওই mutton thali ট্রাই করতে আসতে চাই তাহলে কি করে আসবি একটু বলে দাও।
এখানে চুঁচুড়া স্টেশনে এসে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে গুড্ডে ফার্মেসির উল্টো দিকে, মানে যে কোনো তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে যে কোনো কাউকে জিজ্ঞেস করতে হবে যে এখানে গুড্ডে ফার্মেসিটা কোথায়, অটোওয়ালা টোটোওয়ালা যে কোনো কাউকে। গুড্ডে ফার্মেসির উল্টো দিকে অপোজিটে হচ্ছে কি মা মনসা হোটেল, সেটা হচ্ছে নয়নাদির হোটেল।
মোটামুটি চুঁচুড়া স্টেশন থেকে দু মিনিটে হাঁটা পথ, তাই তো? দিদির হোটেল এক মিনিটে হাঁটা পথ।
দু মিনিটও না, এক মিনিট।
আর কখন ওপেনিং করো?
এটা দুপুর বারোটা থেকে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে যায়, তারপরে বিকেল সাড়ে চারটে পাঁচটা অবধি এই দুপুরের খাওয়া দাওয়া চলে, তারপরে আবার সন্ধ্যে থেকে আবার রুটি তরকা চলে।
কটা পর্যন্ত খোলা রয়েছে? রুটি দরকার। সপ্তাহে কি সাত দিন খোলা রয়েছে?
সাত দিনই খোলা থাকে, এখনো ফিক্সড কোনোদিন হয়নি যে এই দিনে বন্ধ করবো, তবে দরকার হলে হুটহাট বন্ধ করে দিতে হয়।
তো নয়নাদির সঙ্গে তো কথা বললাম আর বেশ ভালো লাগলো, খাওয়া দাওয়া কথাবার্তা বেশ ভালো লাগলো। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। এরকম মজাদার ব্লগ দেখার জন্য কিন্তু অবশ্যই তপন ব্লগকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাওয়া দাওয়ার সন্ধানে। টাটা, বাই বাই, চলো।